আসসালামু আলাইকুম guys, welcome to my Facebook page. অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই আমি বুকের চিকেনগুলো নিয়ে নিয়েছি, ভালো মতো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণ পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নিচ্ছি। পরিমাণ মতো ময়দা দিয়ে ভালো মতো ডো বানিয়ে নিচ্ছি। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন চলে গেলাম চুলায়। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন ছাড়িয়ে রাখা চিকেনগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। পানিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এটা ঝুরা ঝুরা করে রান্না করে নেব। বিকালের নাস্তায় কিন্তু বাচ্চারা এটা খুব পছন্দ করবে। এখন ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচির ভিতরে আমি অল্প পরিমাণ দিয়ে এরকম করে বানিয়ে নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন যাব তেলে ভাজতে। চুলায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো নাস্তা ভেজে নিব। চুলা মিডিয়াম হিটে রেখে ভেজেছি। সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এভাবে বানিয়ে দিতে পারেন। খুবই কম খরচে এটা বানানো যায়। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা নরম আর সফট হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।